কি ভর্তি পরীক্ষা দিয়ে টপার হতে চাও? জাস্ট আমাকে ষাটটা দিন দাও, আমি তোমাকে দেখিয়ে দিব কিভাবে রুটিন করে তুমি রাজশাহী, গুচ্ছ, চট্টগ্রামে তুমি টপার হতে পারো। ওভারঅল কথা বলবো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের গুচ্ছ, চট্টগ্রাম বা কুবি বা হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয়, তুমি যদি ষাটটা দিন কাজে লাগাতে পারো বা পঁয়তাল্লিশটা দিন কাজে লাগাতে পারো, তুমি কিন্তু তোমার যে স্বপ্নের বিশ্ববিদ্যালয় সেখানে টপ করতে তো পারবাই, চান্স তো এমনিই পেয়ে যাবা। তো কি কি বিষয়গুলো মাথায় রাখতে হবে যারা টপার হয় বা বিশ্ববিদ্যালয় চান্স পায়, ওই বিষয়ে কথা বলার চেষ্টা করব। প্লাস হচ্ছে যারা ফেসবুক পেজ থেকে দেখতে সাবস্ক্রাইব করে বা ফলো করে সাথে থাকবা এবং অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা শুরু করবে। তুমি যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও পঁয়তাল্লিশ দিন বা ষাট দিনে এবং তুমি হতে চাচ্ছ টপার, কি টপার, তুমি হতে চাচ্ছ টপার, তো তোমাকে কিছু কিছু কাজ তো করতেই হবে। যারা মনে করো যে বিষয়গুলো তুমি সহজে পেয়ে যায়, মনে করো যে বিষয়টা মনে করো পানি আমরা সহজে পাই, তো ওটার দাম কম থাকে, আমরা কি মধু সহজে পাই না? তো ওটার জন্য কিন্তু কষ্ট করতে হয় এবং সেটার মূল্য অনেক বেশি। তো তুমি যদি টপার হতে চাও তোমাকে প্রথমে ধরে রাখতে হবে, তোমাকে এখানে পরিশ্রম করতে হবে। এক নাম্বার আমি এখানে লিখে রাখি, পরে তোমরা মেন বিষয় চলে আসবো। কি প্রথম যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে। যদি তুমি পরিশ্রম না করো তোমার মানে তোমার দ্বারা এই এডমিশন জার্নি সম্ভব না। যদি টপার হতে চাও বা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তোমার যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে তোমার যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে রুটিন থাকতে হবে। এখন বলতে পারেন যে ভাই আমি যে এডমিশন টেস্টটা দিব সেখানে আমার যে রুটিনটা থাকবে সেই রুটিনটা আমি কিভাবে গুছাবো, বা আমি তো ভাই রুটিনটা করতেছি কিন্তু আমি বুঝতেছি না ভাই যে আমি এভাবে পড়লে আমার রুটিনটা হবে। দেখো রুটিন তোমার যেটা থাকবে একশো পার্সেন্ট তুমি কখনো মানতে পারবে না, বা তোমার বিল্লাল ভাইয়াও কখনো একশো পার্সেন্ট মানতে পারে নাই বা এখনো পারে না। তো তোমার টার্গেট করতে হবে নিম্নে হলেও যে আমার আশি পার্সেন্ট ফিল আপ হয়, অর্থাৎ আমি টার্গেট করেছি আজকে থেকে পড়বো কত চোদ্দ থেকে পনেরো ঘন্টা, কিন্তু আমি যে এরকম যে আশি পার্সেন্ট আমার যে এরকম হয় বারো ঘন্টা থেকে বা দশ ঘন্টা যে আমার পড়াটা হয়। যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে বা সফল হয়েছে তাদের কিন্তু অবশ্যই কি থাকে, রুটিন থাকে। কি থাকে? তাদের রুটিন থাকে। তো তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে কিনা সেটা অনেক অংশে নির্ভর করবে এই প্রপার রুটিন। আবার বলতে হবে প্রপার রুটিন থাকতে হবে। যদি প্রপার রুটিন থাকে তাহলে তোমার দ্বারা হবে। তো রুটিনটা তুমি এরকম ভাবে তিন সেগমেন্টে সাজাতে পারো, সকাল বিকাল রাত, সকাল বিকাল রাত। এবং সকালের মধ্যে দুইটা ধাপ হতে পারে, একটা হচ্ছে সকালের সকাল নয়টার মধ্যে একটা ধাপ আর দশটা থেকে সাড়ে বারোটার মধ্যে একটা ধাপ। যেমন কি তুমি সকাল সকাল পড়তে বসো, আমি আবার বলতেছি যারা এডমিশন টেস্ট দিচ্ছ সবচেয়ে কোয়ালিটিফুল হবে তুমি সকাল সকাল পড়তে বসে এবং সকাল সকাল ভর্তি প্রস্তুতি নেওয়া। তুমি যদি এখানে দুই ঘন্টাতে পড়তে পারো, এই সময় যে ভোকাবলের পাঠগুলো পড়বা এটা তুমি কখনো রাতে পড়ে মনে রাখতে পারবা না। তো এইখানে মনে করো আমি এক ঘন্টা ভোকাবলের বাংলা ইংলিশ, আর যে আর দশটা থেকে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত থাকবে, ওইখানে আমি কি নিব সবসময় মনে রাখিও, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমার টপিক ভিত্তিক পড়াশোনা করতে হবে, টাইম ভিত্তিক না। তো ওইখানে যে আমি আড়াই ঘন্টা পাবো, আমি একটা টপিক নিব, আমি জেরান্টের টপিক নিব, আমি ক্লোজের টপিক নিব, এরকম ভাবে যখন তুমি দেখতে পারবা তখন কিন্তু তোমার জন্য সবচেয়ে সুবিধা হবে। তো তুমি টপিক ভিত্তিক পড়াশোনা করো। এখন বলতে পারেন বা এই টপিকগুলোর ক্লাস কোথায় পাবো, তুমি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে প্লে কি বলা হয় প্লে লিস্টের মধ্যে দেখতে পারো ফ্রি ক্লাস, ওইখানে আমরা মোটামুটি অনেকগুলো ক্লাস দিয়ে দিই, তোমরা দেখতে পারো। তো টপিক ভিত্তিক কিন্তু পড়াশোনাটা করতে হবে রুটিনের সাথে, এবং রুটিনটা এরকম হতে হবে দশ থেকে বারো ঘন্টা। এখন বলতে পারেন যে ভাই আমি তিন ঘন্টা একসাথে পড়তে পারি, আমি তোমাকে তিন ঘন্টা তো বলি নাই, তুমি চল্লিশ থেকে এক ঘন্টা টানা পড়ে পাঁচ মিনিট রেস্ট নাও, ফোন না, জাস্ট ঘুরে আসো, তোমার পিতামাতার সাথে কথা বলো, তোমার ছোট ভাইয়ের সাথে কথা বলো, মজা করো, তাহলে হয়ে যাবে। এটা কিন্তু রুটিনটা থাকতে হবে। তিন নাম্বার আমি যেটা কথা বলবো সেটা হচ্ছে ধারাবাহিকতা। ধারাবাহিকতা কি থাকতে হবে? তিন নাম্বার যেটা কথা হলো তোমাকে ধারাবাহিকতা রাখতে হবে, অর্থাৎ তোমার যদি ধারাবাহিকতা থাকে তাহলে কিন্তু তোমার জন্য বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া সম্ভব। আর লাস্ট সময় যদি তুমি ধারাবাহিকতা রক্ষা না করতে পারো তোমার জন্য কখনো বিশ্ববিদ্যালয় হতেই পারে না। আবার বলতে হয় লাস্ট সময় যদি ধারাবাহিকতা রক্ষা না করতে পারো তোমার জন্য বিশ্ববিদ্যালয় হতে পারে না। লাস্ট একটা কথা বলবো, এর আগে তোমাদের বলে নেই, যারা মনে করো এডমিশনের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের কিন্তু অনেকজনের স্বপ্ন হচ্ছে এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, চট্টগ্রাম এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়। তো তাদের জন্য অর্থাৎ রুটিন গোছাতে পারতেছো না বা কি করবা বুঝতেছো না, এখন থেকে যদি ভর্তি প্রস্তুতি নাও, আমাদের সময়টা দাও। আমাদের এখানে কিন্তু ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে সেকেন্ড টাইম বা ফার্স্ট টাইমের জন্য। এখানে বাংলা, ইংলিশ, জিকে ক্লাসগুলো পাবা, বা কেন ভর্তি হবে আমাদের ক্লাসগুলো দেখবা, আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করো বা আপনাদের ক্লাসগুলো দেন, আমরা দেখি এরপর ভর্তি হবে। জাস্ট সাতশো পঞ্চাশ টাকা এখানে ভর্তি হলে তোমরা এখানে সত্তরটি প্লাস ক্লাস পাবে। এখন বলতে পারো ভাই সত্তরটি অনেক কিন্তু একশোটি দেয়, কোয়ান্টিটি না কোয়ালিটি দেখতে হবে। প্লাস হচ্ছে তোমরা কিন্তু এক্সাম বেস যে একশো নিরানব্বই টাকার এক্সাম বেস, এটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবা। বুঝতে পারলাম যারা ওইখানে ভর্তি হবা। আর যারা আরেকটা লাস্ট যেটা কথা বলতেছিলাম সেটা হচ্ছে প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। ধারাবাহিকতার পরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। তুমি যদি প্র্যাকটিস না করো, তুমি যদি মরার আগে না মরো, তাহলে কিন্তু তোমার হবে না। এখন বলতে পারেন ভাই মরার আগে মরা মানে তুমি যে মৃত্যুর পর তোমার সাথে কি কি হতে পারে, তো সেটা কিন্তু তোমার একজন অ্যাজ এ মুসলিম হিসাবে তোমাকে ভাবতে হবে। তেমনই ভাবে তোমার অ্যাডমিশনে চান্স না পাওয়ার পরে তোমার সাথে কেমন হবে সেটা যদি এখন তুমি না পাবো তাহলে কিন্তু তোমার দ্বারা হবে না। যদি তোমার দ্বারা না হয় তখন কিন্তু তোমার কিন্তু বিষয় মানে অনেক কষ্ট পাবা। তো সেই কষ্ট কিরকম পাবা সেটা যদি এখন অনুভব করো তাহলে কিন্তু তুমি এখন থেকে প্রস্তুতি নিতে পারবা। বুঝতে পারলাম? তো যারা এক্সাম বেসে ভর্তি হতে যাচ্ছ তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাল্লাহ ভর্তি করে নেবো। তো আশা করি বুঝতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো ফলো দিয়ে সাথে থাকবা। এগুলো আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।